বাকি চাহিয়া লজ্জা দিবেন না।
হ্যাঁ ভাই, পারছেন না?
হ্যাঁ, পড়ছি তো। বাকি চাহিয়া লজ্জা দিবেন না, দুঃখিত বাকি নাই। এটা যে অযৌক্তিক এবং অবাস্তব, এটা আমি খাড়ার উপর প্রমাণ করে দিতে পারি।
আপনি যদি প্রমাণ করতে পারেন যে আমি অবাস্তব কথা কইছি, তাহলে আমি আপনার বাকি দিব, যান, কথা দিলাম।
এই হয় তোরা সাক্ষী, হয় সাক্ষী, তাহলে দিয়ে দেবো প্রমাণ।
হ্যাঁ ভাই, দেন। দেন ভাই, দেন ভাই, নগদে প্রমাণ দেন, বাকিতে না ভাই।
বুঝিস কিন্তু? হ্যাঁ ভাই, অবশ্যই অবশ্যই, বাকিতে কোনো প্রমাণ হবে না, নগদে প্রমাণ হবে।
হ্যাঁ দেন, হ্যাঁ প্রমাণ করেন।
বুঝিস কিন্তু? তুই লেখছস বাকি চাহিয়া লজ্জা দিবেন না, তুই দোকানে বসছস। হ্যাঁ বেটা, তোর তো পোশাকই ঠিক নাই। তোর সালোয়ার পরানো উচিত ছিল, কামিজ পরানো উচিত ছিল, ওড়নার দরকার ছিল। অবশ্য গামছা একটা আছে, এটা দিয়ে চলবো। তোর কাছে কোন একজন লোক আইসা যদি তোর কাছে আমার মতন কয় যে ভাই এক প্যাকেট বিস্কুট দেন, পয়সা পরে নিয়েন, তখন তুই কি করবি? গামছাটা দিয়ে মুখটা ডাকবি, দেখে কবি ভাই আমি বাকি দিচ্ছি না ভাই, লজ্জা লাগা, শরম করে, এবার বলবি তুই। আর তুই গাড় তারার মতন রইছস, তোর তো অ্যাটিটিউডই ঠিক নাই, অথচ তুই লেখছস বাকি চাহিয়া লজ্জা দিবেন না। লজ্জার লেশ মাত্র নাই, তুই নির্লজ্জের মতন আচরণ করতাছস নাকি?
হ ভাই, হ ভাই।
হ্যাঁ, সবই কথা লেখছস তুই, বাস প্রমাণ হয়ে গেল।
হ্যাঁ ভাই, এই কথা।
আমরা কিন্তু মৃত্যুকে ভয় পাই। আপনার কাছে মৃত্যু বিষয়,
স্নিগ্ধ, এত গভীর, সুন্দর আর কিছু নাই।
কিন্তু আমি অবশ্যই জানতে চাইবো।